আসসালামু আলাইকুম। প্রত্যেক মা গর্ভধারণের পর নিজের এবং নিজের সন্তানের স্বাস্থ্য সুরক্ষার জন্য বিশেষ কিছু যত্নের প্রয়োজন। আর এই বিশেষ যত্নের অন্যতম অংশ হলো খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় প্রতিটি মায়ের জন্য সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম 3 মাস খাদ্য তালিকায় iron, folic acid, calcium, omega 3 fatty acid, zinc এবং প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে। কেননা এসব পুষ্টি উপাদান শিশুর ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি এ সকল পুষ্টি উপাদান শিশুর বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি প্রতিরোধেও সহায়তা করে। একটি শিশু গর্ভে থাকাকালীন সময়ে তার অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়, তাই এ সময় মায়ের খাদ্য তালিকার উপর বিশেষ যত্ন নিতে হবে। কেননা মায়ের খাওয়া খাদ্যই কিন্তু বিশেষ প্রক্রিয়ায় শিশু খাদ্য হিসেবে গ্রহণ করে। তাই মা যা খাচ্ছে সেটি মা ও শিশু উভয়ের পুষ্টির যোগান দিচ্ছে কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অন্যদিকে মা যদি অসুস্থ হয় বা কোনো কারণে উদ্বিগ্ন থাকে তবে সেটি মা ও শিশু উভয়ের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই গর্ভকালীন সময়ে একজন মায়ের শারীরিক এবং মানসিক উভয় যত্নই সমানভাবে নিতে হবে। তবে আজকে আমরা কেবলমাত্র আলোচনা করব গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মায়ের কি ধরনের খাবার গ্রহণ করা উচিত। যে সকল খাবার খেলে মা ও শিশু উভয়ের পুষ্টির ঘাটতি মিটবে সে সকল খাবার অবশ্যই খাবারের তালিকায় রাখতে হবে। তাহলে চলুন গর্ভবতী অবস্থায় একজন মায়ের কি ধরনের খাবারের তালিকা মেনটেন করা উচিত সে ব্যাপারে আমরা আলোচনা করি।
ফলিক অ্যাসিড। গর্ভাবস্থায় প্রথম 3 মাস ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড হলো এক ধরনের বি ভিটামিন। প্রথম কয়েক সপ্তাহ ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কা প্রায় 70% কমিয়ে দেয়। তাই এ সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সাপ্লিমেন্ট হিসেবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা বাদাম, ডিম, ছোলা, মুগ, ব্রোকলি, সূর্যমুখী বীজ, চিয়া সিড, শতমূলী এবং কমলালেবু ইত্যাদি। আয়রন। আমাদের দেশে মেয়েদের শরীরে আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে। আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশুর শরীরে অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয় এবং সময়ের আগে শিশুর জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। তাই এ সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, মুরগির মাংস, ছোলা, খেজুর, কলা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। মনে রাখবেন, প্রাণীজ উৎসের তুলনায় উদ্ভিজ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো। ভিটামিন সি শরীরে আয়রন শোষণ বৃদ্ধি করে, তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলা লেবু, আমলকি, আঙুর এবং আপেল জাতীয় খাবার খেতে হবে। ক্যালসিয়াম। গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীর মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করবে।
ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এ সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, পনির, ব্রোকলি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, কাঁটাযুক্ত মাছ, টোফু, পালং শাক, ডুমুর, চিয়া সিড, তিল, ডিম, তিসি, আমন্ড ইত্যাদি। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন, তাই প্রতিদিন সকালে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য শরীরে রোদ লাগান। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম 3 মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি 1000 মিলিগ্রাম করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। জিঙ্ক। শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 11 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন, তাই এ সময় সাপ্লিমেন্ট হিসেবে ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেবেন। এছাড়া আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ বিভিন্ন খাবার যেমন ডাল, ছোলা, ডিম, আমন্ড, কাজু, চীনাবাদাম, শিমের বিচি, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি রাখতে পারেন। প্রোটিন। এ সময় মায়ের প্রায় 70 থেকে 100 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়, তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাছ, মাংস, ডাল ইত্যাদি খেতে হবে। প্রোটিন ভ্রূণের সার্বিক বৃদ্ধি ও মস্তিষ্ক বিকাশে জরুরি। এটি মায়ের শরীরে কোষের মেরামত ও নতুন কোষ তৈরিতেও সহায়তা করে। Omega-3 fatty acid. Omega-3 fatty acid শিশুর বুদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থায় শুরু থেকেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয়। তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা ভালো। এছাড়া গর্ভাবস্থায় প্রথম 3 মাসে ভিটামিন এ, ডি ও সি যুক্ত খাবার খেতে হবে। আঁশজাতীয় খাবার। কোষ্ঠকাঠিন্য এই সময় খুবই কমন ব্যাপার, তাই এই সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন বাদামি ভাত, ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন।
খুব অল্প পরিসরে আমরা জেনে নিলাম একজন গর্ভবতী মায়ের খাবার তালিকা কেমন হওয়া উচিত। যখনই একজন মা নিশ্চিত হবেন যে তিনি গর্ভবতী হয়েছেন, তখন থেকে তিনি এই খাবার দাবারের তালিকা মেনটেন করবেন। কেননা মা যা খায় তার মা ও শিশু উভয়ের পুষ্টির যোগান দিয়ে থাকে। তাই গর্ভবতী মায়েরা নিজেদের খাবার সম্পর্কে আরো বেশি সচেতন হওয়া প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গর্ভবতী মায়েরা এই খাবারের তালিকা মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।